আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি বেশ কিছু ডিজাইন নিয়ে চলে আসছি। খুবই ভালো ভালো কোয়ালিটির কিছু three piece আমার সামনেই রেখেছি, আপনাদের দেখাবো বলে ইনশাল্লাহ। আজকে যা দেখাবো দেখুন, প্রচুর পরিমাণে আমার দোকানে মাল রয়েছে, জমজম মালটা। এবং জমজমে যারা এই গ্রেড মালগুলো নিচ্ছিলেন এতদিন, তারা যদি এখন চান যে আমি অল্টারনেটিভ বি গ্রেড নিব, তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো নিতে পারেন। তা প্রথমে আমি বি গ্রেডের এই ডিজাইনটা খুলে দেখাই। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন হবে। দেখুন অনেক চমৎকার ডিজাইনের three piece হবে। দেখুন এই হচ্ছে কামিজটা, মাত্র এই থ্রি পিসগুলো সাতশো পঞ্চাশ টাকা করে এই থ্রি পিসগুলো পাবেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। যদি এই ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও বেশ চমৎকার একটা ডিজাইনের ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো যদি ভালো লাগে এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এই থ্রি পিসগুলো আপনারা পাইকারি নিতে পারবেন। দেখুন এই হচ্ছে কালারগুলো, দেখুন হলুদ কালার, পেস্ট কালার, মিষ্টি কালার, এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, টোটাল চারটা কালার। যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এরপর এই ডিজাইনটা একটু দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, সব পেটি থেকে খুলে খুলে দেখাচ্ছি। হ্যাঁ, তো অবশ্যই এটা স্যালোয়ার ওড়নাটা দেখাও, খুব সুন্দর সুন্দর যে খুবই ভালো মানের কোয়ালিটি থ্রি পিসগুলো দিচ্ছি। এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক চমৎকার ডিজাইনের। এই হচ্ছে কামিজ, দেখুন এই হচ্ছে কামিজটার সামনের সাইড। যারা নেবেন তারা অবশ্যই পছন্দ করে নেবেন। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা, পিছনের সাইড অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে। দেখুন এই হচ্ছে কামিজটার ওড়নাটা, দেখুন এই হচ্ছে কামিজটার ওড়নাটা, দেখুন হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা পাবেন। তো এই থ্রি পিসগুলোর মধ্যেও কালার হবে এই ডিজাইনটার, একটা দুইটা তিনটা, এই হচ্ছে একটা চারটা কালার হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমরা এক এক করে আপনাদের অনেকগুলো ডিজাইন দেখাবো, আপনারা অবশ্যই পছন্দ করে নেবেন। এই হচ্ছে একটি ডিজাইন, এক দুই তিন, এই হচ্ছে একটা, মোট চারটা কালার হবে। আমরা এখান থেকে এই ডিজাইনটা একটু খুলে দেখাই। দেখুন এই হচ্ছে কামিজটি, কতটা সুন্দর কামিজ হবে। দেখুন কতটা সুন্দর ডিজাইনের কামিজ হবে। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক চমৎকার ডিজাইনের কামিজ হবে। যদি ভালো লাগে অবশ্যই এই ডিজাইনটা নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, দেখুন অনেক চমৎকার সাইজের একটি পিছনের ডিজাইন হবে। এবং এই হচ্ছে কামিজটি, দেখুন ওড়নাটা, দেখুন খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে তাহলে ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে বিস্কিট কালার হবে, পার্পেল কালার হবে, বিস্কিট এবং পেস্ট কালার, প্রত্যেকটা কালারফুল, রং কালার গ্যারান্টি। বিক্রি করতে না পারলে ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন। এরপর আমি আরও একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন কতটা সুন্দর ডিজাইন, দেখুন কতটা সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, দাম নিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দামে পাচ্ছেন। যারা বিশ পিস নেবেন তাদের জন্য প্রতি পিসে বিশ টাকা করে ডিসকাউন্ট থাকবে। দেখুন যারা বিশ পিস নেবেন। আর এই হচ্ছে ডিজাইনটা, এই হচ্ছে কামিজটা, দেখুন এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন কত সুন্দর বড় একটু ওড়না হবে। যদি ডিজাইনটা ভালো লাগে তাহলে নেবেন। এই হচ্ছে কালারগুলো দেখুন, এক দুই তিন চারটা কালার হবে। সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ আমাদের কাছে প্রচুর পরিমাণে সুন্দর ডিজাইন আমাদের দোকানে এই মুহূর্তে রয়েছে। আপনারা যারা যারা পারচেস করবেন অবশ্যই অর্ডার করবেন। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন। এটা তিনটা কালার হবে, এক দুই তিন, প্রত্যেকটা থ্রি পিস থাকবে, কোয়ালিটিফুল থ্রি পিস থাকবে। এই ডিজাইনটা দেখুন খুবই চমৎকার ডিজাইন, দেখুন অনেক সুন্দর ডিজাইনের হবে। এই হচ্ছে কামিজটি, দেখুন ভাই ভালো কোয়ালিটি মাল নেবেন, দুই টাকা লাভ করতে পারবেন। এই হচ্ছে কামিজ, হ্যাঁ। আর এই কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড, অনেক চমৎকার পিছনের একটি সাইড হবে। এই হচ্ছে তিনটা কালার, খুবই চমৎকার ডিজাইনের তিনটা কালার হবে। আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই ডিজাইনটার ওড়নাটা দেখাই, কতটা কোয়ালিটি ফুল এই থ্রি পিসের ওড়নাগুলো। হ্যাঁ, দাম কিন্তু প্রতিটা থ্রি পিসে সাতশো পঞ্চাশ টাকা করে, বিশ পিস যদি নেন প্রতি পিসে বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? তাহলে আপনাদের দেখা যাচ্ছে সাতশো তিরিশ করে দাম পড়ে যাবে প্রতি পিসের। এরপর আমি যেটা দেখাবো দেখুন এই ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। একটু অপেক্ষা করুন, অনেকে চাবেন যে ভাই বি গ্রেডের ছাড়াও আমি এই গ্রেডে কিছু নিব, তাদের জন্য আজকে ভিডিওতে কিছু রাখবো। এই হচ্ছে এই ডিজাইনটি দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। যদি এই ডিজাইনটাও পছন্দ হয় এই ডিজাইনটাও নেবেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। কালার কিন্তু ভাই দেখুন পেটি পেটি মাল দেখাচ্ছে, কালার এক দুই তিন, এই হচ্ছে একটা চারটা কালার হবে, চারটা কালারই বাগা কালার, সুন্দর কালার হবে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখেন কতটা স্মার্ট একটু ওড়না হবে। পাইকারি থ্রি পিস প্রত্যেকটা দাম বলছি, প্রত্যেকটা পাইকারি থ্রি পিস দাম বলছি। দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, এটা কিন্তু গলা হবে না, কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর। এটা কিন্তু ভাইরাল ডিজাইন, এটা সবার দোকানই মোটামুটি এই ডিজাইনটা রয়েছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। দেখুন এখানে লেখা থাকবে জমজম সুইচ লেখা থাকবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাও দেখুন অনেক ভালো মানের ওড়না হবে। দাম সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে ভাই কালারগুলো রয়েছে, আমরা কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কালারগুলো, খুব সুন্দর কালো কালার হবে, হ্যাঁ, তারপরে হলুদ কালার হবে, এই যে হলুদ কালার, আর এই হচ্ছে মেরুন কালার, খয়েরি কালার। টোটালি চারটা কালার হবে, খুব সুন্দর। এরপরে আমরা এই ডিজাইনটি একটু দেখাই। দেখুন এটার মধ্যে একটাই কালার, অন্য আর কোনো কালার হবে না।
এই হচ্ছে কালার। দেখুন এভরিওয়ান, প্রতিটা সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি। আপনারা প্লিজ দয়া করে সম্পূর্ণ কালেকশনগুলো দেখবেন, নিবেন তারপরে। হ্যাঁ, এই যে ডিজাইনটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন হবে। আপনারা যদি পছন্দ হয় এই ডিজাইনটাও আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, খুব সুন্দর একটি পিছনের সাইড হবে। যদি পছন্দ হয় এই ডিজাইনটাও আপনি নিতে পারেন। এই হচ্ছে কামিজটির কালার, একটি কালার, যেই কটা মন চায় নিতে পারেন, কোনো অসুবিধা নেই, দাম কিন্তু সেম রেটই থাকবে। আর এই হচ্ছে কামিজটা দেখুন, দেখুন এই হচ্ছে কামিজটা, ওড়নাটা, ওড়নাটাও আড়াই গজের মধ্যে থাকবে। এইগুলো ছাড়া আমার দোকানে আরো ফেমাস আইটেমগুলো দেখুন, এই পাশটা দেখেন যে কতটা সুন্দর। এখানে কম দামি, এখানে দুইশো টাকা রেটে থ্রি পিস রয়েছে, এখানে তিনশো পঞ্চাশ টাকা দামে কিছু থ্রি পিস হবে। তারপরে আমাদের এখানে দুইশো নব্বই টাকা দামে কিছু থ্রি পিস হবে, আপনারা সেইগুলো চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এভরিওয়ান, এখন আমরা দেখব জমজমের মধ্যে একটু ক্যাটালগ সহকারে, যেহেতু ঈদ চলে আসছে সবাই একটুখানি ভালো জিনিস চাবে এবং এই গ্রেডের কিছু জমজম লোন, আমরা তো বি গ্রেড কম দামিটা দেখলাম, এখন দেখবো এ গ্রেড। দেখুন এগুলো এক পিস করে নিতে পারবেন। আমরা কয়েকটা ডিজাইন আপনাদের খুলে দেখাই। এই হচ্ছে এ গ্রেড জমজম, এগুলো আটশো পঞ্চাশ টাকা করে থাকবে, একেবারে ডিসকাউন্ট প্রাইস থাকবে। নয়শো টাকার মাল আটশো পঞ্চাশ টাকা। আর এই কামিজটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, আমরা দশ পনেরোটা ডিজাইন দেখব, আমরা অবশ্যই এখান থেকে পছন্দ করে নিব। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিই। ভালো মানের থ্রি পিস তো আমাদের এগুলো, মানে আমাদের যেহেতু নিজেরা উৎপাদন করি, আমরা খুবই ভালো কোয়ালিটির মাল ছাড়া বিক্রি করি না। এই হচ্ছে কামিজটার ওড়না, পছন্দ হলে এই ডিজাইনটা আপনি অর্ডার করে নেবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এটার মধ্যেও ক্যাটালগ করা হবে ভাই, এটার মধ্যেও ক্যাটালগ করা হবে। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। যদি পছন্দ হয় এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, দেখুন এই ডিজাইনের ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা হবে। দেখুন আমরা ওড়নাটা একটু ভাঁজ খুলে দেখাই। দেখুন এই হচ্ছে ডিজাইনের ওড়নাটা। তো এগুলো সব পাঁচ হাতি ওড়না হয়, এগুলো আর দেখার কিছু নেই। তো অনেকে অনলাইনে নিচ্ছেন তো তাদের একটু বেশি দেখতে হয়, না দেখে এত টাকার মাল নেয় বা কিভাবে। তো দেখুন এখন আরো একটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা খুবই স্মার্ট একটা থ্রি পিস হবে। দেখুন এই হচ্ছে স্মার্ট একটা থ্রি পিস। আর বলেছি এই গ্রেড আটশো পঞ্চাশ টাকা। দেখুন আমাদের লেখা থাকবে, নিচে লেখা থাকবে পাকিস্তানি জমজম, এই গ্রেডটা অবশ্যই দেখে নেবেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, অথবা ক্যাটালগটা মাস্ট বি দেখে নেবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় ম্যাচিং কালারে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইনের একটু ওড়না হবে। দেখুন তো সেম প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই দামের মধ্যে আরো ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা একটু দেখে নিই আমরা, কতটা চমৎকার একটা ডিজাইন হবে।
কতটা সুন্দর এবং কতটা চমৎকার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার ডিজাইন হবে। মেরুন, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়না, সালোয়ার ক্যাটালগ সহকারে হবে। আমরা এরপর আরেকটি ডিজাইন দেখব। এই ডিজাইনটি দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে আপনারা এই ডিজাইনটাও নিতে পারেন। দেখুন ওড়নাটা একটু দেখাচ্ছি, জামাটা, এই যে জামাটা দেখুন যে কতটা সুন্দর একটি জামা হবে। দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনের জামাগুলো হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর কামিজ। এটা অনেক চমৎকার, সামনের সাইড, পিছনের সাইড খুব সুন্দর, পিছনের সাইড। হুম এই হচ্ছে ম্যাচিং কালারের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না, খুব সুন্দর ডিজাইন হবে। আমরা পুরাটা না খুলে আপনাদের দেখাই। এগুলার খুবই চমৎকার চমৎকার খুবই সুন্দর সুন্দর ডিজাইনের। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, অফ হোয়াইট কালারের মধ্যে। এটা গলাটা নিজের পছন্দ মতো গলা বানিয়ে নিতে পারবে। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখুন, খুবই চমৎকার একটি পিছনের সাইড হবে। দেখুন খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। তো এটা সালোয়ার ওড়নাটা দাও, খুব সুন্দর সুন্দর টাইপের থ্রি পিসগুলো হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা আমরা দেখাই, পুরাটা না খুলি, পুরাটা খুললে সময় চলে যায়। এই হচ্ছে ওড়নাটা দেখুন, অনেক সুন্দর ওড়না হবে। যদি এই ডিজাইনগুলো পছন্দ হয় তাহলে নেবেন। আটশো পঞ্চাশ টাকা দামে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর। যদি এই ডিজাইনটা পছন্দ হয় এই ডিজাইনটা নিতে পারেন। আমাদের দোকানে কম দামি থেকে দামি সব ধরনের থ্রি পিসগুলো পাবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের কামিজটা আপনারা পাবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। আড়াই গজের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো পাবেন। আড়াই গজের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো পাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু আমাদের ফুরকান ফেব্রিক্সের পাইকারি থ্রি পিসের দোকানের ভিডিওগুলো দেখছেন। আশা করি আপনাদের এই সব ডিজাইনগুলো ভালো লাগবে। দেখুন এই হচ্ছে কালো কালারের মধ্যে একটা ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং খুব ভালো কোয়ালিটির, ভালো মানের। এবং এই কামিজটার পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর পিছনের সাইড হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনারা নেবেন। এই হচ্ছে ম্যাচিং সালোয়ার হবে, আর এটার ওড়নাটা হবে কত সুন্দর একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। যদি ডিজাইনটা পছন্দ হয় তাহলে নেবেন। নতুন ব্যবসায়ীদের জন্য কিন্তু আজকের ভিডিওটা আমাদের খুবই ভালো হবে। দেখুন এই ব্যবসায়ীরা এই ধরনের মাল নিয়ে শুরু করবে ব্যবসা, অনেক ভালো রেজাল্ট রেসপন্স পাবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর। আর এই হচ্ছে সালোয়ারটা দেখাচ্ছি ম্যাচিং কালারের, এবং ওড়নাটা একটু দেখাই কতটা সুন্দর এবং কতটা ভালো মানের ওড়না হবে। এই যে দেখুন যে কতটা ভালো এবং কতটা সুন্দর মানের ডিজাইনের থ্রি পিসগুলো হবে। আমরা এরপর দেখব ক্যাটালগের মধ্যে আরো একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখাচ্ছি। এই ডিজাইনটা হেভি চমৎকার ডিজাইন। দেখুন ভাই, এই থ্রি পিসগুলো যদি নেন খুব ভালো বিক্রি করতে পারবেন। এই ডিজাইনটা দেখুন খুবই চমৎকার ডিজাইনে হবে। দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনারা নেবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার পিছনের সাইড, ক্রাশ ডিজাইন। ভাই এই থ্রি পিসগুলো যদি নেন, নেওয়ার আগে বিক্রি হয়ে যাবে, কথার কথা, হ্যাঁ, কারণ ভালো ডিজাইন তো, মাল নিয়ে খুলে যদি দেখাতে পারেন সবাই পছন্দ করবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, কতটা চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে দেখুন। দাম কিন্তু আটশো পঞ্চাশ টাকা। আজকে ভিডিওতে মূলত আমি দুইটা আইটেম দেখানো হচ্ছে, আরও আইটেম দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন। এই হচ্ছে কামিজটা অনেক রানী কালারের মধ্যে অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার পিছনের সাইড। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা নেবেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। ফ্রেন্ডস, এই হচ্ছে স্যালোরের কাপড়, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। এই যে দেখুন যে কতটা সুন্দর এবং কতটা চমৎকার ডিজাইন হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে অনেক চমৎকার একটা ডিজাইন হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা নেবেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটার পেছনের পার্টটা দেখুন, অনেক সুন্দর একটি পেছনের পার্ট। ভাই এই থ্রি পিসগুলো হচ্ছে এই বছরের সেরা কালেকশন, সেরা কালেকশন জমজম থ্রি পিস এই বছরের সেরা কালেকশন। সালোয়ার দেখুন অনেক সুন্দর, এবং এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা থাকবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ওড়নাটা দেখুন কতটা সুন্দর ডিজাইনের ওড়না হবে। আমাদের দোকানে কত থ্রি পিস দেখবেন জমজমের, দেখুন অনেক থ্রি পিসের কালেকশন হবে জমজমের। এগুলো সব জমজমের থ্রি পিস, এগুলো প্রত্যেকটা ক্যাটালগ সহকারে এই গ্রেড জমজম থ্রি পিস। এগুলো প্রত্যেকটা দাম আমরা আটশো পঞ্চাশ করে নিচ্ছি। আপনারা অবশ্যই ফিক্সড ফাইনাল প্রাইস, আপনি এই থ্রি পিসটা অনেক ভালো বিক্রি করতে পারবেন। এভরিওয়ান, আমাদের দোকানে যেহেতু ঈদ চলে আসছে, ঈদের সময় একটু কাজ করা থ্রি পিস সবাই পছন্দ করে। দেখুন এই কাজ করা এই থ্রি পিসগুলো নিতে পারেন, আমরা দেখাই। এগুলো নয়শো পঞ্চাশ টাকা রেটের মাল, আমরা একটা খুলে দেখাচ্ছি, যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর একটা কামিজ হবে। দেখুন অনেক চমৎকার design, quality full three piece, নয়শো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড় অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা একটু দেখাই কতটা ভালো মানের থ্রি পিসগুলো দেখাচ্ছি কাজ করার মধ্যে। যেহেতু ঈদের সময় সব ধরনের মালগুলোই চলে। আর এটার মধ্যে কালার হবে পেস্ট কালার, হলুদ কালার এবং রয়েছে সিমিট কালার। আরও ডিজাইন রয়েছে দেখাচ্ছি কাজ করার মধ্যে। গ্রিন কালার একটি কালেকশন দেখাই। প্রতিটা থ্রি পিসের দাম একই নিচ্ছি আমরা। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা। ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে হবে, কাজ করা হবে। যদি পছন্দ হয় এই ডিজাইনটাও নিতে পারেন। এই ডিজাইনটা কালার হবে কালো কালার হবে, খয়েরি, মেরুন, মিষ্টি এবং সবুজ, চারটা কালার হবে। চারটা কালারই খুবই চমৎকার ডিজাইনে চারটা কালার হবে। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক চমৎকার, কামিজটির সামনের সাইড। এই হচ্ছে কামিজটির সালোয়ার এবং ওড়নাটা একসাথেই রয়েছে। আর এই হচ্ছে কামিজটির কালার, একটা দুইটা তিনটা চারটা কালার হবে, খুবই চমৎকার এবং খুবই সুন্দর থ্রি পিস হবে। এরপর আমরা দেখাবো আরো একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
হ্যাঁ, এই ডিজাইনটা অনেক সুন্দর, সেম রেটই পাবেন কারচুপির মধ্যে ডিজাইনগুলো। দেখুন খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিস এগুলো। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক চমৎকার, ওয়াও অসাধারণ কামিজ। এই হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিসটা। আপনার এই ড্রেসটাও পেয়ে যাবেন কারচুপির মধ্যে। দেখুন এটা কিন্তু কারচুপি কাজ করা হবে, অনেক সুন্দর ড্রেস। হ্যাঁ, মাত্র থ্রি পিসগুলোর দাম নিচ্ছি আমরা নয়শো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কালার হবে দেখুন খুব সুন্দর colour, maroon colour, mustard colour, green colour এবং থাকবে কফি কালার এবং কালো কালার। আপনারা চাইলে নয়শো পঞ্চাশ টাকা করে এই থ্রি পিসটাও নিতে পারেন। এই থ্রি পিসটা দেখুন ওড়নাটা স্যালোয়ারটা এক কালার হবে, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে, পুরো বডির প্রিন্টের মধ্যে কিন্তু ওড়নাটা পুরোপুরি পাবেন, ঠিক আছে। খুব সুন্দর ডিজাইনের ওড়নাটা থাকবে। এরপর আমরা যেটা দেখাবো দেখুন এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এটার দামও সেম একই দামে থাকবে। দেখুন খুবই চমৎকার ডিজাইন, একই দামে থাকবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে থাকবে। আমরা কাজ করা যা দেখালাম নয়শো পঞ্চাশ করে, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন। ঈদের special three piece special collection. Salwar দেখুন, ওড়না দেখুন অনেক সুন্দর ডিজাইনের ওড়না হবে। দেখুন এভরিওয়ান, যদি ভালো লাগে এই ডিজাইনগুলো অবশ্যই আপনারা অর্ডার কনফার্ম করে নেবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা এবং এই হচ্ছে কালারগুলো, maroon colour, green colour, coffee colour, master হলুদ কালার। এই কালেকশনগুলো আমাদের দোকানে পাবেন, শুধু জমজমই নয়, এ গ্রেড বি গ্রেড এবং কাজ করার পাশাপাশি এই বাটিকের মধ্যে নিতে পারবেন। কারণ বাটিক থ্রি পিসগুলো কি গরমের মধ্যে অনেক ভালো বিক্রি হয়, তাই আমরা বাটিকের মধ্যে এই কালেকশনগুলো একটু দেখাই। দেখুন কত সুন্দর এবং কত কোয়ালিটি। এই হচ্ছে বাটিকের মধ্যে এই ডিজাইনগুলো পাবেন। সাইজ দেখুন ভাই, সাইজ দেখলে মন ভরে যাবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা হাতের কাপড় হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা ওড়না হবে অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে। যদি পছন্দ হয় তাহলে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর। তা বাটিক থ্রি পিসের মধ্যে আমার কাছে ব্যাপক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো হবে। একটি কালার, এই হচ্ছে একটি কালার, দুইটি কালার, এই হচ্ছে একটি কালার, তিনটি কালার, এই যে একটি কালার। এই কালারটা আমরা একটু খুলে দেখাই, আপনারা চাইলে এই ডিজাইনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভাই ব্যবসা করতে হলে সব ধরনের পণ্য নিয়ে ব্যবসা করতে হয়, তা না হলে কিন্তু ব্যবসা করাটা অনেক কঠিন হয়ে যায়। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, বাটিকের মধ্যে এই ডিজাইনটা নিতে পারেন আপনারা। এইগুলো প্রত্যেকটা থ্রি পিস নিচ্ছি আমরা পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে। এগুলো অর্গেন্ডি বাটিক, খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর ডিজাইনে হবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজটি হাতার কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন এই হচ্ছে অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি পছন্দ হয় একটা ওড়না আমরা খুলে দেখাতে পারি যদি দেখতে চান। দেখুন এই যে ডিজাইনটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর ডিজাইনের ওড়না হবে। তো প্রতিটা থ্রি পিসের এইগুলো পাঁচটা করে নর্মালি আমাদের কালার হয়। তবে কালারগুলো যদি দেখতে চান এই ভিডিওতে একসাথে তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সেগুলোর জন্য কিন্তু দেখানো হয় না। যাই হোক, বাটিকের থ্রি পিসগুলো আমাদের দোকানে অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনাদের ভালো লাগে আমাদের বাটিকের কালেকশনগুলো আপনারা করে নিতে পারেন। করে আমাদের এই ভিডিওগুলো দেখে আপনারা পারচেস করবেন। এবং আমাদের দোকানে কিছু পণ্য রয়েছে, যে পণ্যগুলো খুবই পপুলার পণ্য, সেটা হচ্ছে আমাদের এই যে পাকিস্তানি লোন। এটা নিয়ে আমি আরেকদিন ভিডিও কন্টেন্ট তৈরি করব নতুন একটি। এই হচ্ছে পাকিস্তানি লোন, এগুলো ওয়ান পিস করে কালার। তবে এগুলো পাকিস্তানি লোন, এগুলো মাস্টার কপি, ঠিক আছে? বাংলাদেশি পণ্য, ম্যানুফ্যাকচারিং এবং ডিজাইন সবই হচ্ছে ম্যানুফ্যাকচারিং করা হয়েছে বাংলাদেশে, এবং এগুলো পাকিস্তানি ডিজাইন, রং সব কিছুই পাকিস্তানি বলতে পারেন। আর এই হচ্ছে দেখুন কতটা কোয়ালিটিফুল থ্রি পিসগুলো, একটা ডেমো হিসাবে আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন খুবই চমৎকার ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর। প্রতিটা থ্রি পিসের ক্যাটালগও হবে। তো আশা করি আমাদের ভিডিও থেকে যখন আপনারা মাল নেবেন তখনকার বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটি কত ভালো এবং আমাদের কোয়ালিটি নিলে আপনি কত ভালো বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজটি, খুব চমৎকার ডিজাইন, পেস্ট কালারের মধ্যে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সেটটা দেখুন, পিছনের সেটটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সেট হবে। যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে এই ডিজাইনটা আপনারা পছন্দ করে নিতে পারবেন। ফ্রেন্ডস, আমরা দেখাবো কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার। ফ্রেন্ডস, দেখাবো কামিজের ওড়নাটা, ওড়নাটাও বেশ বড়, আড়াই গজের মধ্যে খুবই ভালো সাইজের ভালো কোয়ালিটির ডিজাইনের ওড়নাটা আপনারা পাবেন। যদি ভালো ভালো এই ড্রেসগুলো আপনারা নিতে চান, আমাদের নেক্সট বা আমাদের একটা ভিডিও করা আছে, আপনারা বললেন আমরা দেখাবো। তো এভরিওয়ান, আমাদের দোকানে আরও কিছু আইটেম রয়েছে, যেমন এই আইটেমগুলো খুব সুন্দর ডিজাইনের আইটেমগুলো হবে। এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। এছাড়া আমাদের দোকানে দুশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে পণ্য রয়েছে। আপনারা আসলে আমাদের দোকান থেকে পারচেস করে নেবেন। আর আমাদের ভিডিওগুলো দেখার জন্য আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আজকে এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।